আসু। এটা দেখেছো, এটা দেখি।
চলো চলো বাবু চলো।
আসু।
বাপি ওষুধ ফষুধ সব খেয়ে নাও।
হ্যাঁ, ওষুধ আগে খেয়ে নাও জানো।
চলো। ওই যে কাঁচটা আছে, কাঁচটা করা আছে, কাঁচটা যে করা আছে ওইটার সঙ্গেই আছে।
ওই তো কাঁচ ওদিকটা। না, জল আগে ওষুধটা খাও।
এইখানে এসো না, এই ঘরের ভেতরে এসো। হ্যাঁ, এই যে হারমোনিয়াম দেখবি আয় বাবু, হারমোনিয়ামটা দেখ, হারমোনিয়ামটা দেখ আগে। ওই যে টেবিলে রাখো, টেবিলে রেখে জলটা খাও। হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ দেখো, সা রে গা রে গা মা। করো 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 এখান থেকে। হ্যাঁ করো করো, এইখানে হাত দাও, এই সেন্সারে। হুম, আর এটা ততক্ষণ ঘোরাই, হ্যাঁ এটা ঘোরাই। এই দেখ, এই দেখ, হাততালি মার, হাততালি মার, মার, আরো জোরে, আরো জোরে। এ হচ্ছে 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 হচ্ছে, কর কর কর, হচ্ছে, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে হাততালি দাও, অনেক জোরে, ইয়া খুব জোরে, খুব জোরে। হ্যাঁ সে হ্যাঁ করো, হ্যাঁ এই তো, খারাপ নয়। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, জোরে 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 দাও, দাও তুমি দাও। আর তুমি ক্যামেরাটা ধরো। এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আয়, এদিকে আয়।
ওই ওইদিকে যাস না। এ বাবু কোথায় যাচ্ছিস? পাখার হাওয়া খাওয়ায় বাবু। এইটা দেখো, যেরকম দেখবে সেরকম হবে, যেদিক করে দেখবে সেই দিক দেখবে। এইটা দেখো, এই দেখো, এইদিকে দেখো, ওই দেখো, দেখেছো? এ কি মস্তি বাবুর। বাবু ইয়ে ইয়ে কর, আনন্দ কর। আমরা খুশি তো তুমি বাবু? এইটা ভিডিও গ্লোবাল। এই বল খেলবো, এই আসতে দেখে দেখি।